আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shamim Hossain, Shahparan Dream Trust Overseas Singapore training centre থেকে সেন্টার ম্যানেজার। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো পাসপোর্ট রিজেক্ট নিয়ে বা সিঙ্গাপুরে আইবি আইপি রিজেক্ট নিয়ে। আপনারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা যারা সিঙ্গাপুর যাবেন বা রিজেক্ট বিষয়ে আপনারা যাদের চিন্তা ধারণা করেন তাদের কিছুটা বিষয় হলেও ক্লিয়ার হওয়ার চেষ্টা করো ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করব। সেটা হচ্ছে দুই হাজার পনেরো বা ষোলো থেকে শুরু করে দুই হাজার তেইশ শেষের দিক পর্যন্ত সিঙ্গাপুরে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে যান তাদের অনেক আইপি রিজেক্ট হয় এবং অনেক আইপি যেতে পারে না। তাদের প্রশ্ন, আমি তো সিঙ্গাপুরে আগে যাইনি, আমি কোনো সিঙ্গাপুর ক্রাইম ক্রাইম করিনি, কোনো অপরাধ করিনি, তাহলে আমার আইপি কেন রিজেক্ট হয়? প্রশ্ন তো আসলে স্বাভাবিক প্রশ্ন, অস্বাভাবিক কোনো প্রশ্ন না। বিষয়টা হচ্ছে কি, আমরা এই রিজেক্ট নিয়ে অনেক বিষয় আমরা তথ্য জানার চেষ্টা করেছি বা বিভিন্ন প্রতিষ্ঠানে কথা বলেছি, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো তথ্য কেউ দিতে পারেনি। সিঙ্গাপুর বিসিএ, সিঙ্গাপুর এমএমএ থেকে আমরা কোনো তথ্য এখনও জানতে পারিনি এবং তারা কোনো তথ্য দিতেই পারেনি কেন রিজেক্ট আসে। এখন আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত অনেক আইপি রিজেক্ট আসার কারণে আমরা কিছুটা পন্থা অবলম্বন করেছি। সেটা হলো দুই হাজার চব্বিশ সালের পরের থেকে আমরা একটা নিয়ম বের করছি, সেটা হলো যারা সিঙ্গাপুর যাবে বা বর্তমান যারা ভর্তি আছে তাদের পাসপোর্ট অবশ্যই নিবন্ধন এবং এনআইডি কার্ডের সাথে তথ্য, মা বাবা, ডেট অ্যান্ড বার্থ সব কিছু এভরিথিং আপনার মিল থাকতে হবে। যদি সব তথ্য সঠিক থাকে সেক্ষেত্রে পাসপোর্ট আইপি রিজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। আর আমরা এই চব্বিশ সালে এই ছয় মাসে যাদের আমরা স্কেল পাস করা ছাত্রদের আইপি করেছি, এর ভিতরে একটা আইপিও আমাদের রিজেক্ট আসি নাই। ছয় মাসে যাদের আইপি করছি তাদের একজনেরও আইপি রিজেক্ট আসি নাই। এবং এই ছয় মাসে যারা পরীক্ষা দিয়েছে তাদের এনআইডি, নিবন্ধন এবং পাসপোর্ট সকল তথ্য সেম। বিশেষ করে মা বাবার নাম, নিজের নাম, ডেট অ্যান্ড বার্থ, এগুলো সব তথ্য সেম থাকতে হবে, তাহলে রিজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। এখন সঠিক আমি এই সঠিক কথাটা বলার বলার উদ্দেশ্য হলো, আমি এই ছয় মাসে যাদের আইপি করেছি তাদের কাগজপাতি এবং পাসপোর্টের সাথে সব মিল আছে। মিল থাকার কারণে আমার আর একটা বিষয়, আগে যেরকম আমরা পাসপোর্ট একটা চেকে দিতাম, আগে দিতাম না, বর্তমান দিই। দুই হাজার তেইশ সালের আগে কখনো পাসপোর্ট আমরা চেকে দিইনি পরীক্ষা দেওয়ার আগে। বর্তমান আমাদের সিস্টেম হয়েছে যে আমরা পাসপোর্ট চেকে দিই, অর্থাৎ পরীক্ষা হওয়ার দুই মাস আগে আমরা পাসপোর্ট চেকে দিই। এই চেক দেওয়ার পরের থেকে আর আমাদের কোনো রিজেক্ট আসি নাই।
আর বিশেষ করে যারা সিঙ্গাপুরে নতুন যাবেন বা পাসপোর্ট করবেন, আপনাদের অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে, আমার নিবন্ধন হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকতে হবে, আমার এনআইডি কার্ডেও নিবন্ধনের সাথে মিল থাকতে হবে এবং এনআইডি কার্ডের সাথে মিল রেখে আমার পাসপোর্ট করতে হবে। কোনো জায়গায় একটা অক্ষরও যেন বেমিল না থাকে, তাহলে আপনার সিঙ্গাপুরে যাওয়া বাধাগ্রস্ত হতে পারে। এখন এই কথা বারে বারে আপনার বলছি কি জন্য, সিঙ্গাপুরে যাওয়া অনেক ব্যয়বহুল একটা খরচ, অনেক কষ্টের ব্যাপার। কারণ সিঙ্গাপুর ট্রেনিং করে অনেক দিন ট্রেনিং সেন্টারে থাকতে হয়, এখানে ট্রেনিং করা অনেক পরিশ্রম, ট্রেনিং করে পরীক্ষা দিয়ে অনেক টাকা ইনভেস্ট করে তারপরে সিঙ্গাপুরে যেতে হয়। এখন সিঙ্গাপুরে যাওয়ার আগে অনেক টাকা ইনভেস্ট করে বসতে হয়। সেক্ষেত্রে যদি আপনি যেতে না পারেন তাহলে আপনি এবং আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যই সঠিক তথ্য সঠিক নিয়মে আপনারা সব প্রসেসিং করবেন এবং যে কোনো প্রসেসিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি আপনাদের যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। আপনারা সঠিক নিয়মে সঠিক পন্থায় আপনারা সিঙ্গাপুর যাওয়ার প্রিপারেশন নেবেন এবং সবার জন্যই থাকলে শুভকামনা। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।